Hello friends, welcome back to my channel. আমি arpita, আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আমাদের এই বংশবাটি, মানে আমার দাদুর বাড়ির পুরনো জায়গা, মানে রাজুয়ার পাহাড়। যারা যারা এই লোকালের আছো তারা তো সবাই চেনো। তো এখানে যে মা রাজরাজেশ্বরী ঠাকুর আছে, এই সামনের পুকুরেই বিসর্জন হয়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আমি তো লাভ
হ্যালো হ্যালো বন্ধুরা, তো এখন আমরা শীতের দুপুরে বসে বসে রোদ পোহাচ্ছি।
বলছি না সব গুলাতে হবে তখন যেটা কিনলি কিনা হয়ে গেল, যা করলি করা হয়ে গেল।
তো আমরা চলে এসেছি রাজুয়ার পাড়, আর এখানে তো তোমাদের দেখালামই পুরো ভিউটা।
যদি বলছেন টাকাগুলো সঙ্গে করে হাত দিয়ে পড়ে তাহলে আর হবে না, টাকাটা লাগবে না।
তো এখানে এসে বসে বসে
এবার তুই যা খুশি কর, টুকটাক করে দিয়েছিস, তুই ম্যানেজিং হয়ে যাবে।
পাহাড়ে চলিয়ে এসেছি, ওকে তো ওটা বুঝেছি, পাহাড়ে চলিয়ে এসেছি, ঠেং দেং
পার্ক নয় পাড়।
এখন বেশি করে নিবো,
তো অনেকদিন পর সবার সাথে আবার দেখা দেখা হয়ে খুব ভালো লাগছে, মজা লাগছে।
আরে হ্যাঁ পড়ে যাবি, করিস না,
তার জন্য বসে বসে আমাদের
নিতে তো হবে,
আমি
গল্পই শেষ হচ্ছে না,
পড়বি
প্রত্যেকের বাড়িতে হবে, ওখানে
পাহাড়ে
বসে আছি। আর ওইদিকে তো দেখালামই যে ঢিল ছুড়াছুড়ির খেলা চলছে, আর এখানে আমরা বসে সবাই মিলে গল্প করছি।
করা যাবে না। গাড়ি ঘোড়া রাখা পাঁচ মতো আমাকে নিতে হবে না,
চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
পাঁচের দাম চলে যাচ্ছে প্রায় নব্বই।
তো তোমরাও চলে এসো আমাদের সাথে বসে বসে গল্প করবে।
এই
মা উঠে গেছে ভিডিও। এ আর
গাড়ি বাতা কত হবে?
গাড়ি বাবু গাড়ি জায়গা আমাদের কিন্তু ওর জায়গায় আছে, আর ওর সামান্য জায়গার বেশি।
ওয়ান কত শেষ শেষ।
এ মা মরে গেল নাকি রে? অজ্ঞান হয়ে গেছে মনে হচ্ছে রে, পাবলিকটা উঠা রে।
জিতু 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 পারবে উঠাতে।
হ্যালো বন্ধুরা, তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম, ওই পৌষ পার্বণ যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেই ভিডিওতেই বলেছিলাম যে আমার কমেন্ট বক্সে এসে সবাই কমেন্ট করবে এবং তাদের নাম আমি নেক্সট ভিডিওতে নেব। তো হ্যালো বন্ধুরা, এখন যে যে আমার ওই ভিডিওটায় কমেন্ট করেছে তাদের নামগুলো নেওয়ার পালা। তো প্রথমেই যে দিদিভাই কমেন্ট করেছে তার চ্যানেলের নাম বেঙ্গলি খানা। তো সেই দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে। তো thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আর একটা দাদাভাই কমেন্ট করেছে গণেশ সরকার নাম, তো সেই দাদাভাইও খুব ভালোবাসা জানিয়েছে, তো অনেক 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 ধন্যবাদ। আর আরেকজন কমেন্ট করেছে তাতাই ব্যানার্জি, তো ওই দাদাভাই নাইস লিখেছে, খুব সুন্দর, এত সুন্দর কমেন্ট করার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। সবাই আরও বেশি বেশি করে কমেন্ট করো, আর নেক্সট ভিডিওতে তাদের নামটা আমি অবশ্যই নেব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সাথে ওই যে সব পাবলিকগুলো এসছে, প্রচুর পাবলিক এসছে একসাথে।
ছবি তুলে দে না।
তো এই দেখো এখানে আছে মসজিদ, আর এই পুকুরে আমাদের মা রাজরাজেশ্বরীর বিসর্জন হয়। তো এগুলো সব আমার পরিবারের লোক। তো এই যে রাজুয়ার পাড়টা তোমরা দেখে নাও। ওই দেখো দূরে হচ্ছে সর্ষে ফুল, প্রচুর সর্ষে ফুল ধরেছে। তো এখানে খেলা হচ্ছে ঢিল ছুড়াছুড়ি, কার ঢিল কত দূরে পৌঁছায়, কে ফার্স্ট হলো দিয়ে। ও তার সাথে আমার পিসিও অংশগ্রহণ করেছে ঢিল ছেঁড়াছুড়ি খেলায়।
তার সাথে এবার ভাইও নেমে পড়ছে, ঢিল ছিঁড়াছুড়ি খেলায় অংশগ্রহণ করছে। এবার লাস্ট অবধি কে জয়ী হয়। উড়ি সর্বনাশ, শুভ শুভ হিপ হিপ হুররে। এখানে সংসারের গল্প করতে বসে গেছে। কি গল্প করছো তোমরা?
বৌদির কাছে বৌদির কাছ থেকে শিখছি শাশুড়ি পটানো।
ও আচ্ছা।
শুভর হাতের সাইজে ঢিলটা যাচ্ছে।
উড়ি।